রামনবমীতে জনসংযোগে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব ঘাটালে রামনবমীর শোভাযাত্রায় অংশ নেন তিনি। ঘাটাল বাসস্ট্যান্ডের কাছে রাম মন্দিরে পুজো দেন। পুজো দিয়েই জয় শ্রীরাম ধ্বনি দেন তৃণমূল প্রার্থী দেব।
শুরুতে ঠাকুরের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ এবং ভক্তদের সঙ্গে মেলামেশা ডেফিনেটলি একটা ইন্সপিরেশন, একটা মোটিভেশন দেয়। এবং তুমি যদি রামনবমী নিয়ে বলো তো আমি একটাই কথা বলবো যে বাংলার কালচারের মধ্যে যেটা আমরা সবসময় বলি 12 মাসে 13 পার্বণ, মানে কিছুদিন বিশালক্ষী মায়ের চলছে, বাসন্তী পুজো চলছে, তো এত কিছু হচ্ছে। তো আমার মনে হয় যে যে কোনো ধর্ম শান্তির বার্তা শেখায়, যে কোনো ধর্ম সবাইকে নিয়ে চলা শেখায়, যে কোনো ধর্ম মানুষকে বাঁচিয়ে রাখা শেখায়, এবং আমি সেই ধর্মকে বিশ্বাস করি। এবং আমি এটাও বলবো যে আমি ঠাকুরে বিশ্বাসী, এবং আমার কোথাও যেন মনে হয় যে রাম ঠাকুর হোক বা যে কোনো ঠাকুর হোক, আমার এই একটা শক্তি আছে না, ঠাকুর মানে তো একটা শক্তি, সেটার উপর পুরোপুরি বিশ্বাস আছে এবং আমি ঠাকুরকে মানিও।
আর দেবের এই বক্তব্যের পাল্টা বিজেপি প্রার্থী ঘাটালের হিরণ কি বলেছেন শুনুন।
যিনি আপনাদেরকে বলেছেন যে ধর্ম নিয়ে রাজনীতি করে না, যিনি উন্নয়ন নিয়ে রাজনীতি করে, তাকে বলবো যে তার নেত্রী নিয়ে রাজনীতি করে তো পশ্চিমবঙ্গে এখন অবধি টিকে আছে। তিনি তো দুদিন আগে যে প্রার্থী, এখান তৃণমূলের প্রার্থী, তিনি ঈদ করলেন ফাটা জিন্স পরে, দুটো হাঁটু বড় বড় করে দেখা যাচ্ছে। ইসলাম ভাই বোনদেরকে জিজ্ঞেস করবো যে আপনারা কি ঈদ এরম ভাবে ফাটা জিন্স পরে করেন? এই ভাইরা বলেন তাহলে খুব ভালো হয়, আমিও জানবো। একটা আমাদের মন্দিরে তো এরকম ফাটা জিন্স পরে কেউ দেখিনি আজ, মানে কেউ যদি ঠাকুরের পুজো করে এরকম জিন্স পরে আমাদের মন্দিরে মনে হয় অ্যালাউ নয়, সম্ভবত আমরা এরকম অ্যালাউ করি না, আমি তো করবোই না। তো সেই জন্য তিনি যেমন ওখানে করছেন ফাটা জিন্স পরে, আজকে দেখ যাই না জিন্স পরে আজকে যাবেন। আজকে তো সকাল থেকে রামনবমী, মাথায় তিলক তিলক লাগিয়ে আজকে রামনবমী পালন করছে। তো ফলে এরা কোনো ধর্মেরই নয়, এরা রাজনীতির জন্য ধর্মকে চুজ করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.